গতকাল একটা নিউজ ভাইরাল হয়েছিল গত দুই দিন আগে যে বাচ্চা বিক্রি করে তার শখ পূরণ করবে। হ্যাঁ, এই জিনিসটা আপনি দেখেছেন?
হ্যাঁ, নাক ফুল কিনছে, নাক ফুল কিনছে, মোবাইল কিনছে, বরাবর হ্যাঁ কান্দা কি কান্না করছে, বরাবর হ্যাঁ বাচ্চা আইনা দিছে। নাম হলো আব্দুল্লাহ, মধুপুর, টাঙ্গাইল মধুপুর এই ঘটনা।
একজন মা যদি বাচ্চা বিক্রি করে শখ পূরণ করে, তাহলে এই জিনিসটা আপনি কিভাবে দেখছেন একটা মা হিসেবে?
ওইটা মনে করেন হ্যাঁ বাচ্চা অল্প বয়স, অনেকদের মনে অনেক কিছু প্রশ্ন আসে, সবাই তো আর এক না। আল্লাহর ক্ষেত্রে একজন এক মেধা দিছে, একজন এক ডাক্তার আগে মদ বেচে দই খায়, মানে যার যেরকম সমস্যা, যার যেরকম মাথার সেন্স, সবাই তো আর এক না। অনেক শিক্ষিত মানুষ আছে মূর্খ থেকে বেশি কাজ করতেছে, খারাপ কাজ করতেছে, এটা কি বলা যায়?
তো এখন এখন আমরা দেখতে পাচ্ছি যে আসলে মার কাছেও বাচ্চা নিরাপদ না, অনেকেই অনেকভাবে ব্যাখ্যা দিচ্ছে।
না, অবশ্যই
তাহলে এই জিনিসটা আপনি একজন মা হিসাবে আসলে সামনে যে ভবিষ্যতে প্রজন্মে বা আসলে কি শিখবে বা কি বলার আছে?
এরা সব আকন্তদের ভিতরে আছে। অনেকে পরকিয়া করে, অনেকে নাপা ট্যাবলেটের সিরাপের ভিতরেও কিন্তু পরকিয়া করার জন্য খাওয়াইছে, পরে এটা কিন্তু নাপা একটা ডোজ কিন্তু অনেক বড়, পরে এটা কিন্তু যাচাই বাছাই করে কিন্তু ধরা করছে না। আপনারা তদন্ত করেন, তদন্ত স্বার্থে যেটা হয় সেটাই আপনারা দিবেন। আমরা তো পুলিশ না, প্রশাসনের দায়িত্ব কর্তব্য হেরা করবো, এটা আমরা না,
যদিও দোষী সাব্যস্ত হয় যে মাই নির্মম করেছে, আপনারা অনেকেই বলছেন, অনেকে এই মা যদি সমস্যা থাকে মাথায় তাহলে আপনারা কি চান?
তার জন্য নাই।
আর যদি মনে করেন যে ভালো মানুষ হয়ে বাচ্চাকে মেরে ফেলে তাহলে কি চান আপনারা?
তাহলে
আর যদি মাথায় সমস্যা থাকে,
মাথায় সমস্যা থাকলে তো এটা মানসিক সমস্যা, এটা হেরা চিকিৎসা করার জন্য, হেরা সব জিনিসের জন্যই। একটা মা সন্তান, দুইটা সন্তান মাইরা লেছে, তো অবশ্যই মাথায় সমস্যা আছে। আপন মা তো মারতে পারে না, আজকে সৎ মা হইলে এক কথায় সৎ মায় মারছে, মানে এটা ডাক্তার বলতে পারবো, আর প্রেসক্রিপশন দেখলে বলতে পারবো, সেনাবাহিনী এটা প্রশাসনে বলতে পারবো এটা কিভাবে সে মারা গেছে, তদন্ত হলো হেদের কাছে।
তার মেয়ে আছে, বড় মেয়ে আছে।
আপনারা হলেন সাংবাদিক, আপনারা প্রচার করবেন, আপনারা আসছেন প্রচারের জন্য, সত্য ঘটনা ধরার জন্য। কিছু কিছু স্বামীকেও দোষ আছে, মোবাইল দিয়া দেয়, শাসন করতে পারে না, পরে কি করে মাগি বাউরার মতন হইয়া যায়, পুরুষ পুরুষের মতন থাকবো, পাঁচটা দিব, আবার মায়ের সময় মারতে আদরের সময় আদর করবো। অনেক ক্ষেত্রে খালি মেয়েদের দোষ, মেয়েদের দোষ না, অনেক ক্ষেত্রে ছেলেদেরও দোষ আছে। অনেক ক্ষেত্রে মেয়েরা অনেক খারাপ, মুখের ভাষা এত খারাপ করে মানে বলার বাহিরে।
এখন আপনি চাচ্ছেন কি আসলে মা বোনদের কি মোবাইলকে দেওয়া নিষেধ?
মোবাইল তো খারাপ না, মোবাইল তো খারাপের জন্য দেয় নাই, মোবাইলের ইন্টারনেট অনেক ভালো খারাপ আপনার কাছে, আপনি যদি খারাপের দিকে যান তো খারাপ, ভালোর দিকে নিলে ভালো। আগে মানুষের জামাই বিদেশ থাকতো, ছবি দেখতো না, কিচ্ছু না, মোবাইলে কথা বলতো। মোবাইল তো খারাপ বলি না আমি, আপনার মনকে প্রশ্ন করতে হইব, মন কি বলতেছে, আপনি মনকে যেভাবে নেবেন সেইভাবে।
না, আমরাও চাই মোবাইল বন্ধ করে দেওয়া। মোবাইলে বারো আনি মানুষ
না, মোবাইলে বারো আনি খারাপ হয় না, নিজের কাছে খারাপ, খারাপ হলো নিজের কাছে।
না, একশো একশো খারাপ হইতেছে।
যে আপনার মোবাইল আছে, সরাসরি লাইভ করতেছেন, দেখাইতে পারতেছেন। আগে তো মোবাইল ছিল না, একটা আপনার ওয়াইফ পাশের ঘরে আছে, খুঁজে পাইতেছেন না, কই আছো তুমি? পাশের ঘরে আছি। মোবাইল খারাপ না, মোবাইল খারাপ বলবো কেন?
এমনি রাস্তাঘাটে চলাফেরা করছি, উনি তো ফ্ল্যাটে থাকে, আমরা তো কখনো খারাপ দেখি নাই। আমাদের সাথে কোনো সময় ওদের চলাফেরা নেই, এমনি দোকানের পাশাপাশি যাওয়া আসা করি, ওনার সাথে ভালোই দেখছি।